তো সেইখানে দাঁড়িয়ে আমরা এত উন্নয়নমূলক কাজ করতে পারছি, চুরানব্বইটি প্রকল্পের মধ্য দিয়ে আমরা এই কাজ করছি। এবং এই যে বাংলার বাড়ি প্রকল্প, আপনারা দেখেছেন যে বত্রিশ লক্ষ দেওয়া হয়েছে, এবং এখন যদি বলেন যে প্রথম থেকে কত দিয়েছি আমরা, প্রায় এক কোটিরও বেশি দেওয়া হয়েছে। পথশ্রী রাস্তাশ্রী, সেটাও আপনারা দেখেছেন, এবং আমরা এখানেও দু লক্ষ বিশ হাজার কিলোমিটার রাস্তা সেটা তৈরি করা হয়েছে বঞ্চনা সত্ত্বেও, কেন্দ্রীয় বঞ্চনা সত্ত্বেও, এবং তারপরে আরো তিরিশ হাজার কিলোমিটার সড়ক নির্মাণের কাজ চলছে। এই যে কাজগুলো আমরা করছি, আমি পুরো কথাগুলো না বলে একটু অন্যদিকে আসছি এবং আমি বলতে চাই যে এবারে কৃষকদের দিকে আরো বেশি নজর রাখা হয়েছে। কৃষক ইতিমধ্যেই কৃষক বন্ধু, সে কৃষক বন্ধুর ভাতা পান এক কোটি দশ লক্ষ কৃষক, এবং সেখানে দাঁড়িয়ে তারা যে কন্ডিশন, যে শর্তে কৃষক বন্ধু পান, তাদের নিজেদের জমি থাকতে হবে। কিন্তু যারা ক্ষেত মজুর তারা কি করবেন? মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলের সর্বোচ্চ নেত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী, সেদিকটাও তাকিয়ে দেখেছেন, সেদিকে তাকিয়ে দেখেছেন যারা ভাগ চাষি, যারা প্রান্তিক চাষি, তারা কি করবে? তাদের জন্য চার হাজার টাকা বছরে দুটি কিস্তিতে, একটা খরিফে একটা রবি, রবি মরশুম খরিফ মরশুমে, একটা দুটো কিস্তিতে চার হাজার টাকা। এই যে দেখা, এবং যারা ওই যে জল নিতে গেলে টাকা দিতে হয়, ক্ষেতের জল, সেই টাকা মুকুব করে দিয়েছেন, সেই টাকা দিতে হবে না, অর্থাৎ জলের জন্য টাকা নেই। এবার ভেবে দেখুন যে আমরা এখানে কি কি করেছি। সমস্ত সেক্টরের দিকে এই বাজেট তার দিকে ফোকাস করেছে, সব সেক্টর, যেমন সাধারণ মানুষ, তেমনি স্পেসিফিক যে সেক্টরগুলো, কৃষক থেকে শুরু করে ইউথ থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে সবকিছু। মহিলাদের লক্ষ্মীর ভান্ডার পাঁচশো টাকা বেড়েছে, পাঁচশো টাকা বেড়েছে, অর্থাৎ যারা জেনারেল কাস্ট তারা এখন দেড় হাজার পাবেন, আর যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা পেয়ে যাবেন সতেরোশো টাকা। তো এই জায়গায় খালি লক্ষ্মীর ভান্ডার নয়, তার সাথে আশা কর্মীদের এক হাজার টাকা বেতন বেড়েছে, মাতৃত্বকালীন ছুটি একশো আশি দিনের, এবং যদি কখনো কর্মরত অবস্থায় তারা কেউ, ভগবান ঈশ্বর না করুন, কেউ মারা যান, তাহলে তার নেক্সট অফ কিন, অর্থাৎ তার যিনি একদম সঙ্গেকার যিনি থাকেন আর কি, নেক্সট অফ কিন যাকে বলে, তার আত্মীয়, তাকে পাঁচ লক্ষ টাকা দেয়া হবে। ঠিক তেমনই আইসিডিএস প্রজেক্টেও এক হাজার টাকা করে বেড়েছে। অর্থাৎ আমরা তো আগেও বলেছি যে আইসিডিএসেও একই কাজ হয়েছে, এক হাজার টাকা বেড়েছে, মাতৃত্বকালীন ছুটি সহ ওই পাঁচ লক্ষ টাকা যারা মাঝে যদি কোথাও কিছু অঘটন ঘটে তা ঘটে তাহলে তার আত্মীয়কে দেয়া হবে। আশাকর্মী আইসিডিএস এরা কাদের আন্ডারে, ভালো করে আরো বলে দেবে সেন্ট্রাল বাজেট থেকে শুরু করে আমার সহকর্মী মাননীয় সাংসদ বলবেন যে কাদের প্রজেক্ট এটা। এটা আগেও আমরা বলেছি, প্রজেক্ট তো পঁচাত্তর সালে সেন্ট্রাল প্রজেক্ট, আইসিডিএস প্রজেক্ট। কত টাকা দেন আইসিডিএস দের? হাসি পায় দেখলে আপনাদের। আপনারা এখনো পর্যন্ত কত ওদের জন্য বরাদ্দ করে রেখেছেন? চার হাজার পাঁচশো টাকা। চার হাজার পাঁচশো টাকা বরাদ্দ ওদের জন্য, যার ষাট শতাংশ আপনারা দেন, চল্লিশ শতাংশ আমরা দিই। আর তার বাদে মাননীয় মুখ্যমন্ত্রী তাদের নিজের আমাদের বাজেট থেকে তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা এক্সট্রা দিত আইসিডিএস দের। এবারে এক হাজার টাকা আরো বৃদ্ধি পেয়েছে, মানে তারা চার হাজার সাতশো পঞ্চাশ টাকা এক্সট্রা পাবে। তাহলে হেল্পারদের কি দিতেন ভাবতে পারেন? এখনো অবধি একটা আইসিডিএস প্রজেক্টের হেল্পার তার মাইনে হচ্ছে বাইশশো পঞ্চাশ, বাইশশো পঞ্চাশ, আমরা তার মধ্যে ফর্টি পার্সেন্ট দিই। তাছাড়া আমরা তাদের জন্য চার হাজার পঞ্চাশ টাকা আলাদা দিতাম, এখন পাঁচ হাজার পঞ্চাশ টাকা পাবে তারা। তাহলে প্রজেক্ট তোমার, তুমি তার দিকে অ্যালট করো না, তার অ্যালোকেশন নেই। এই যে আশা কর্মীরা ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে কি দেন, কি দেন আমরা জিজ্ঞাসা করতে চাই, তাদের খালি ইনসেন্টিভ দেন। এই যে বাজেট, এই বাজেটে কই তাদের দিকে একটু লক্ষ্য তো রাখলেন না। আমরা জিজ্ঞাসা করছি যে তাহলে আপনার প্রজেক্ট আপনি ইনসেন্টিভ দেন, আমরা তাদের আপনি যে ইনসেন্টিভ দেন সেই ইনসেন্টিভেও আমরা ফর্টি পার্সেন্ট ইনসেন্টিভ সেটাও বেয়ার করি। তাছাড়া আমরা আশা কর্মীদের পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা করে দিতাম, তাদেরও এক হাজার টাকা করে বেড়ে গেল, অর্থাৎ তারা ছ হাজার দুশো পঞ্চাশ টাকা ভাতা পাবেন। তাহলে বুঝে দেখুন যে কাদের কাদের চিন্তা মানুষকে নিয়ে, কাদের চিন্তা, চিন্তা কেন্দ্রীয় সরকারের নেই। এমএসএমই সেক্টরে আমরা প্রথম, আমাদের মেয়েরা যে কাজ করে এমএসএমই সেক্টরে, এটা আমি এসএলবিসির মিটিংয়ে বসে দেখেছি যে তাদের রিপেমেন্ট হচ্ছে নিরানব্বই শতাংশের ওপরে, এবং তারা যে উন্নত স্তরের কাজ করছে এখন সেটা অভাবনীয়। এই যে অনুপ্রেরণা, এই যে উৎসাহ, এটা মাননীয় মুখ্যমন্ত্রী বিভিন্নভাবে তাদের দেন বলে এই কাজটা তারা করতে পারছে। আমরা সাধুবাদ জানাই যে তারা আমাদের এমএসএমই সেক্টরকে একেবারে সামনের দিকে এগিয়ে নিয়ে গেছেন। আপনারা কি করছেন? আপনারা কিছুই করেন না। এই যে লাখপতি লাখপতি কিসব যেন হয়েছে, হয় বলে দিতে পারবে সেন্ট্রাল বাজেটে কি যেন মহিলাদের লাখপতি, তো লাখপতি তো এখানে হয়ে গেছে, লাখপতি মহিলা এখানে তো হয়ে আছে। কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বুস্ট আপ করেন, তাতে এখানে তাদের যে উদ্যোগপতি হওয়ার যে রাস্তাটা সেটা আরও বেশি প্রশস্ত হয় এবং তারা ইতিমধ্যেই এই এমএসএমই সেক্টরকে এত বেশি তাদের সমৃদ্ধ করেছে। তো এই জায়গায় দাঁড়িয়ে প্রত্যেকটি সেক্টরের জন্য আমি ইউথ বললাম, অনেকের প্রশ্ন যে যুব সাথী, আমি একটু আগেই বলে এসেছি, তবুও আপনাদের আবার বলছি, বিধানসভায়ও আপনাদের যারা আছেন ওখানে তারা আমায় জিজ্ঞাসা করেছেন, আমি বলেছি, আপনাদেরও বলছি, যুব সাথী আর যুবশ্রী দুটি কিন্তু আলাদা। যুবশ্রী সেটা কিসের জন্য আপনারা জানেন, এবং আজকে বিধানসভায় যারা বিরোধীতে ছিলেন তারা বলেছেন যে বিধানসভা এই যুবশ্রী প্রকল্পে বলা হয় কিন্তু এটা নাকি এমপ্লয়মেন্টের কিছু মানে ব্যাপার থাকে না, তাদের দেওয়া হয় না, যুবশ্রীর দেড় হাজার টাকা দেওয়া হয় না। আমি বলে এসেছি, বিধানসভায়ও বলেছি, একশো আশি কোটি টাকা দেওয়া হয়েছে। কবে থেকে শুরু হয়েছে? এগারো সাল থেকে তো শুরু হয়নি, তেরো থেকে শুরু হয়েছে। একশো আশি কোটি টাকা আপনি একটু ভাগ করে দেখলে বুঝতে পারবেন যে দেড় হাজার টাকা দিয়ে যদি একশো আশি কোটিকে ভাগ দিই, ভাগ করি, তাহলে ওটা বারো লক্ষ হয়। তাহলে কি বলা হয়েছিল যে প্রতি বছরে এক লক্ষ করে দেওয়া হবে। তাহলে আজকে দাঁড়িয়ে তেরো সাল থেকে যদি আমরা গুনি তাহলে কি হলো? প্রত্যেক বছরে কি এক লক্ষ করে দেওয়া হলো না, নাকি অঙ্ক অন্য কথা বলে? যুবশ্রী অন্য আর যুব সাথী অন্য। যুবশ্রী কি করছে? যুবশ্রী এই টাকাটা তাদের তাদের এই এমপ্লয়মেন্ট ব্যাংক যেখানে সেখানে নথিভুক্ত করে এই টাকাটা তাদের দিচ্ছে এবং সেই এমপ্লয়মেন্ট ব্যাংকের নথিগুলো রাখছে। আর যুব সাথী, যুব সাথী কারা পাবেন আর কারা পাবেন না এটা কিন্তু ভালো করে বুঝতে হবে, কারণ যুবশ্রীতে কোনো টাইম লিমিট নেই, তারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যুব সাথীতে পাঁচ বছরের একটা টাইম লিমিট দেওয়া হয়েছে। কারা পাবেন? তারা যদি স্কলারশিপ পান অথবা শিক্ষা সঙ্গে যুক্ত কোনো ভাতা পান, তাহলে সেটা কোনো বাধা হয়ে দাঁড়াবে না তাদের যুবসাথী পাওয়ার জন্য। কিন্তু তার বাইরে অন্য কোনো সামাজিক কোনো কিছু পেলে কোনো ভাতা, সেখানে তাদের এইটা পাওয়া যাবে না, অর্থাৎ যুবসাথী পাওয়া যাবে না। তার মানে যুবশ্রী যে পাবে সে কিন্তু যুবসাথী পাবে না, কারণ যুবশ্রী ইতিমধ্যে সেটা শিক্ষা সংক্রান্তও নয় এবং সেটার সাথে কোনো আপনার স্কলারশিপেরও কোনো ব্যাপার নেই। কিন্তু এদিকে দেখুন আর একটা দিকে, যেখানে মেয়েরা স্কলারশিপ পাচ্ছে, শিক্ষার ক্ষেত্রে পাচ্ছে, তারা স্কলারশিপও পাবে, যুবসাথীতেও আসবে। এই যে সার্বিকভাবে চিন্তা করা যে এই সেক্টরটাকেও আমাকে দেখতে হবে। গিগ ওয়ার্কার্স, কে কবে ভেবেছিল গিগ ওয়ার্কার্সদের কথা? আমরা তো বারবার দেখছি জিএসটিতে গিয়ে যে কিভাবে গিগ ওয়ার্কার্সদের দেখা হয়। গিগ ওয়ার্কার্সরা যে কাজ করে, তারা যে তাদের এই যে টাইমের মধ্যে ডেলিভারি দিতে হবে, দৌড়ে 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 তারা যেভাবে তাদের জীবন বিপন্ন করে কাজ করে, মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিকে তাকিয়ে গিগ ওয়ার্কার্সদের জন্য একটা প্ল্যান করেছেন যে তাদের সমস্ত সামাজিক যে আমাদের সুরক্ষা একটি আমাদের প্রকল্পও আছে, তার মধ্যে আনা, স্বাস্থ্য সাথীর মধ্যে আনা, সব কিছুর মধ্যে নিয়ে আসা, এইগুলোর প্ল্যান একটা তৈরি করেছেন, একটা রূপরেখা তৈরি করেছেন। তো এই যে ভাবনা, এই যে সার্ভেগুলো করা বিভিন্ন ক্ষেত্র থেকে, তার সাথে তো আমি বাকিগুলো বললাম না, কোনগুলো ইকোনমিক করিডর, কোনগুলো এগুলো বললাম না, আপনারা জানেন। তো এই সোশ্যাল সেক্টরে এইভাবে কাজ করা, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী বাজেট তার তার প্রদর্শিত পথে বাজেট আমরা কালকে পেশ করেছি, সে অভূতপূর্ব বাজেট হচ্ছে জনমুখী বাজেট, মানুষের জন্য বাজেট। যারা একে অনুদান আর ভিক্ষা বলেছে তারাও আজকে দাঁড়িয়ে ওখানে বলছে যে তিন হাজার দেবো, তিন হাজার দেবো। বাবা, আরে ও আসলে তো, ওরা আসলে তো তবে তো তিন হাজার হবে। আর যেখানে যায় সেখানে তো খালি বলে ভোটের আগে, ভোট হয়ে গেলে তো দেয় না। দেখেছেন তো বিহারে দশ হাজার টাকা এককালীন দেওয়া হয়েছে, আর নতুন কোনো এনরোলমেন্ট হচ্ছে না, অর্থাৎ দশ হাজার এককালীন ওখানেই বন্ধ। লাডলি বেহনা দেখেছেন, কত বোনদের ভালোবাসে, বাবারে বাবা, লাডলি বেহনা কোথায় গেল? তো তাহলে এই তো জায়গায় রয়েছে অন্য প্রদেশ, বিজেপি শাসিত প্রদেশগুলো, সেইখানে দাঁড়িয়ে আমাদের বাজেট, মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এই বাজেট তৈরি করবার জন্য আমাদের রাস্তা দেখিয়েছেন, তাতে আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে রাজ্যের মানুষের কাছে যা বলা হয়।